এই মাসটা হচ্ছে নবী মাস। এই মাসটার নাম কি? রমজান মাসের নাম কি? কেন রমজান মাস করা হয়েছে? রোজা পালন করা হয়, তাই না? জিলহজ মাসকে কেন জিলহজ মাস নামকরণ করা হয়েছে? হজ করা হয়, তাই না? মধু মাসে মধু সংগ্রহ করা হয়, এই জন্য সেই মাসটির নাম হলো মধু মাস। আমরা এই মাসে আমাদের নবীকে পেয়েছি এই দুনিয়াতে, এজন্য এই মাসটার নাম হচ্ছে নবী মাস। আর এই বারোই রবিউল আউয়াল তিনি আমাদের মাঝে তাশরিফ এনেছেন, এই দিনটা হচ্ছে নবী দিবস। এই দিনটা কি? নবী দিবস। আল্লাহর জিকির করা যেমন ফরজ, নবীর জিকির করাও তেমন ফরজ। আল্লাহর নাম কালিমা আছে কি নাই? নবীর নাম কালিমা আছে কি নাই? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে আমিন। নবীর আমলগুলো আমাদেরকে আঁকড়ে।
বিশ্ব মানবতার দূত রহমাতাল্লিল আলামিন মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাসটিতে আগমন করেছেন সেটি হচ্ছে এই মাস। এই মাসটির নাম কি? আর যে দিনটিতে আগমন করেছেন ওই দিনটির নাম কি? সোমবারের দিন বারোই রবিউল আউয়াল। সম্মানিত হাজরিন, আমরা মধু মাস উদযাপন করি, করি কিনা? আমরা উদযাপন করি হজের মাস, জিলহজ মাসে হজ উদযাপন হয়, হয় কিনা? আবার রমজান মাসে কি উদযাপন করি? রমজান উদযাপন করি, সিয়াম সাধনা করি। আমরা একইভাবে রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবী উদযাপন করি। এটা হলো নবী মাস। এটা কি মাস? যেহেতু এই মাসে নবী আগমন করেছেন, এই মাসটা হচ্ছে নবী মাস, এবং যে দিনে আগমন করেছেন এটা হলো নবী দিন, নবী দিবস। আমরা নবী দিবস উদযাপন করি এবং
হয় নাই দুনিয়ার কোনো স্বার্থে কাদা খোঁচে আমরা এই র্যালি করি নাই, একমাত্র রসুল প্রেম বুকে ধারণ করে আজকে আমরা তার জন্মদিন পালন করার জন্য আনন্দ র্যালি করলাম।
শান্তির দূত হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমেই বিশ্ববাসী শান্তি, কল্যাণ এবং নাজাত পেয়েছে। আজকের এই বিশ্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আবার আমাদেরকে গ্রহণ করতে হবে। যদি আমরা গ্রহণ করতে পারি, গোটা পৃথিবীর মানুষ যেটা গ্রহণ করতে পারে, তাহলে গোটা পৃথিবীতে আবার শান্তি আসবে, আবার মারামারি, হানাহানি, যুদ্ধ, সংঘাত, রক্তপাত এই সমস্ত বন্ধ হয়ে যাবে। গোটা পৃথিবী একটা শান্তির জায়গায় পরিণত হবে। আমরা শান্তি চাই। শান্তির জন্য শান্তির দূতকে আমরা আবারও আহ্বান জানাই যে আবার যুগে যুগে তার আগমন, তার আদর্শ যেন আমাদের জীবনে প্রতিফলিত হয়। এইটাই আমার।
পবিত্র ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ, সকল ঈদের সেরা ঈদ।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদে মিলাদুন উপলক্ষে আয়োজিত দৈককা সাঙ্গা শরীফ কর্তৃক আজকে মহান মিলাদুন নবী উপলক্ষে আমরা র্যালি দিয়েছি। আমরা চাই এই দেশে শান্তি শৃঙ্খলা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোকে আমরা সবাই সুষ্ঠু এবং সুস্থ থাকতে চাই এবং প্রতিটি গোটা পৃথিবীর মুসলমান সবাই আমরা ভালো থাকতে চাই।
আমাদের সকলের উচিত এই নবী মাসে নবী দিবস উদযাপন করা, ঠিক কিনা?